আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনকে হালকা করার জন্য সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে এই মদিনা শরীফ। এই যে শীতল বাতাস আর এই মিম্বার আর এই ছাতাগুলোই বলে দেয় শান্তির শহরে আমরা এখন এগোচ্ছি। এই যে কার্পেট, যে কার্পেটে মানুষের হাজারো সিজদা ওই একমাত্র উপর আল্লাহর জন্যই এক অন্যরকম শান্তি অনুভূতি হয়। এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসতেছি শান্তির এক নগরীতে। আমরা তো প্রত্যেক মুসলমানই চাই একবার হলেও এখানে আসার, কারণ এটা আমাদের স্বপ্ন থাকে। আল্লাহ তাআলা সকল মুসলমানকে একবার হলেও কবুল করুক। আহ, শান্তি।